সবাইকে স্বাগত। আজকে আমরা জানবো আর্দ্র কৃষি কাকে বলা হয়, বৈশিষ্ট্য এবং আর্দ্র কৃষি কোথায় সবথেকে বেশি লক্ষ্য করা যায় তার সম্পর্কে। জানার আগে মনে রাখবে, আর্দ্র কৃষির সাথে বৃষ্টিপাতের সম্পর্ক অতি ঘনিষ্ঠ। আর্দ্র কৃষি মানেই হচ্ছে বৃষ্টিপাত আসবেই। আর্দ্র কৃষি জলসেচের ওপর নির্ভর করে কিন্তু চাষাবাদ করা হয় না, বৃষ্টিপাতের ওপর নির্ভর করে কিন্তু আর্দ্র কৃষি করা হয়ে থাকে। চলো জেনে নিই সংজ্ঞা। যে কৃষি ব্যবস্থায় শস্যের উৎপাদন জলসেচের সাহায্যে ছাড়া প্রধানত বৃষ্টিপাতের উপর নির্ভর করে চাষাবাদ করা হয়, সেই বৃষ্টি নির্ভর কৃষি ব্যবস্থাকে কিন্তু আর্দ্র কৃষি বলা হয়। চলো বৈশিষ্ট্য জেনে নিই। জোতগুলো আয়তন ছোট হয়, কৃষি পণ্যের উৎপাদন ব্যয় কম হয়। জোতগুলো আয়তন ছোট কেন? আমাদের দেশ, আমাদের দেশের নাম কি? ভারতবর্ষ, সবাই আশা করি জানো। তো ভারতবর্ষ মৌসুমী জলবায়ুর অন্তর্ভুক্ত দেশ। তো ভারতবর্ষের জনসংখ্যার পরিমাণ অধিক এবং যৌথ পরিবার ভেঙে যাওয়ার ফলে, একান্ন পরিবার হওয়ার ফলে জোতের পরিমাণগুলো কি হয়েছে, ছোট ছোট হয়ে গেছে কিন্তু। তো এই আর্দ্র কৃষি প্রধানত মৌসুমী জলবায়ু দেশগুলোতেই লক্ষ্য করা যায়, যেমন ভিয়েতনাম, ভারতবর্ষ, বাংলাদেশ, মায়ানমার, ভিয়েতনাম, এই সমস্ত দেশগুলোতে কিন্তু লক্ষ্য করা যায়। আর্দ্র কৃষির উৎপাদিত প্রধান ফসল হচ্ছে ধান, পাট, আখ প্রভৃতি। ভিডিওটি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভালো থেকো, সুস্থ থেকো।